তোমাদের টানে এই আজকে ভালো চণ্ডীপুরে চণ্ডীপুরে এই বাজে ঢোল, এই বাজে ঢোল, এই ঢোল বাজে না, ঢোল বাজে না, এই বাজে হিয়া, বাজে হিয়া, সোনার নাতি, এই কাঠের টিয়া, কাঠের টিয়া, কাঠ বানাবো, কাঠ বানাবো, হুগলি যাবো।
দেখো একটা দারুণ পদ্ধতি আছে, পদ্ধতিতে কিন্তু প্রতিমাকে তোলানো হচ্ছে ট্রলিতে, দেখতেই পাচ্ছ। দেখো প্রতিমা কিন্তু ট্রলিতে উঠে গেল। আমি রমেন আর আমার চ্যানেলে RawTalk with রমেনের প্রত্যেকে স্বাগত। আমি কিন্তু এখন চলে এসেছি কুমোরটুলিতে এবং কুমোরটুলিতে ঢোকার পথেই কিন্তু দেখতে পেলাম একটা প্রায় চালি নিয়ে কুড়ি ফুটের কাছাকাছি যে প্রতিমাটা রাখালপালের স্টুডিও থেকে বেরোচ্ছে। এবং এই মুহূর্তে এই রাখালপালের স্টুডিওতে আমরা কিন্তু জানি যে দুজন খুব তরুণ তুর্কি যে শিল্পী আছেন, অর্থাৎ রস রসময় এবং রসরাজ পাল, তারা কিন্তু তৈরি করে থাকেন প্রতিমা। তারা রাখাল পালের নাতি এবং তারা কিন্তু এখানে প্রচুর যে প্রতিমা তৈরি হয় সেই প্রতিমার কিন্তু দৃষ্টান্ত আমরা তাদের হাতে দেখতে পাই এবং নারায়ণ পালের পুত্র। সুতরাং দেখতেই পাচ্ছ প্রায় চালিয়ে নিয়ে কুড়ি ফুটের কাছাকাছি এই শেতলাটাই গিরিশ পার্কের প্রতিমা। এবং তোমরা আমাকে অনেকে ব্লগে লিখেছিলে আসার জন্য, আমি চলে এসেছি। সেই প্রতিমাটা কিন্তু তোমাদেরকে তুলে ধরলাম যে কীভাবে প্রতিমাকে তোলানো তোলা হচ্ছে। এবং দেখো দেখতেই পাচ্ছি সেটা ট্রলিতে কিন্তু তুলে নেওয়া হয়েছে।
এই এই আর চলতি নে না, আর চলতি নে। রাস্তা তুলে নে।
এত বড় শীতলা প্রতিমা কিন্তু সহজ মানে খুব একটা দেখা যায় না, যদিও এর প্রতিমা এখন গিরিশ পার্কের পথে এবং দেখতে পাচ্ছি প্রায় কুড়ি ফুটের একটা প্রতিমা এবং শিল্পী আমরা প্রত্যেকেই তাকে জানি, মানে যার স্টুডিও সেই রাখালপালের স্টুডিও থেকে বেরোচ্ছে প্রতিমা এই মুহূর্তে। দেখো ট্রলি করে কিন্তু প্রতিমা বেরিয়ে যাচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে। অনেকটা রাত হয়ে গেছে, ফুরফুরে হাওয়াও দিচ্ছে বেশ, সামনেই গঙ্গা। অর্থাৎ মা শীতলা এই মুহূর্তে যাচ্ছে হ্যাঁ মণ্ডপের পথে, আর আমি যাচ্ছি আমার বাড়ির পথে। অনেকটা রাতও হয়ে গেছে। সুতরাং কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে ভুলো না কিন্তু। আর তোমার সাথে তো দেখা হবেই, কারণ পুজো চলে এসছে, বিভিন্ন ব্লগ তো আমি করছি পুজো নিয়ে। তাহলে আর কি বিদায় নিচ্ছি এই মুহূর্তে কুমোরটুলি থেকে। তোমার সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with ramen-এর সাথে থেকো।